নমস্কার, আমি GS3 সলিউশনের পক্ষ থেকে আজকে আপনাদের একটি স্কুল ম্যানেজমেন্ট সফটওয়্যার সম্পর্কে দেখাবো। এই অ্যাপ্লিকেশনে যে যে ফিচার্সগুলো ইউজ হয়েছে বা করা হয়েছে সেগুলো সম্পর্কে আপনাদেরকে ডিটেলিং করব। তো স্কুল ম্যানেজমেন্ট সফটওয়্যারের বা কোচিং সফটওয়্যারের যেটা মেন আপনার কাজ সেটা হচ্ছে স্টুডেন্ট এনরোলমেন্ট। স্টুডেন্ট এনরোলমেন্ট করার পরে সেই স্টুডেন্টটাকে, স্টুডেন্ট এনরোলমেন্টটা স্টুডেন্ট ম্যানেজমেন্টে গিয়ে নিউ রেজিস্ট্রেশন এখানে ফর্ম রয়েছে, এই ফর্মটি ফিল আপ করার পর এখানে কোর্সের ডিটেলস লিস্ট আসবে এবং এই যে কোর্সের নামগুলো আছে সেগুলো কোর্স ম্যানেজমেন্ট থেকে আপনারা চেঞ্জ করতে পারবেন, আপডেট করতে পারবেন। তো কোর্স নেম, স্টুডেন্টের নাম, জেন্ডার এবং আদার্স যে ফিল্ডগুলো রয়েছে সেগুলো ফিল আপ করার পরে আপনাদের সাবমিট করতে হবে। সাবমিট করার পর স্টুডেন্ট এখানে রেজিস্টার হবে। স্টুডেন্ট রেজিস্টার হয়ে গেলে অল রেজিস্ট্রেশনে ক্লিক করলে আপনার নাম্বার অফ স্টুডেন্টস যারা রেজিস্টার হয়েছে তাদেরকে দেখতে পাবো। এই স্টুডেন্টগুলো রেজিস্ট্রেশনের পরে সেই স্টুডেন্টের যাবতীয় ডাটা যেমন ID card, certificate, result, admit card, এই সমস্ত কিছু এখান থেকে অটো জেনারেট হবে। এই স্টুডেন্টগুলোকে ডাইরেক্ট লগ ইনে ক্লিক করলে তাদের পার্সোনাল প্যানেল পাবে এবং এই স্টুডেন্টগুলোর প্যানেলে গিয়ে তারা নিজেদের সমস্ত কিছু যেমন এই আইডি কার্ড আর সার্টিফিকেট এই সমস্ত কিছু এগুলো দেখতে পাবে। আপনি অ্যাডমিন প্যানেল থেকেও চাইলে পার্টিকুলার ওই স্টুডেন্টের সমস্ত ডিটেলস এখান থেকে ভিউ করতে পারেন। এই ম্যানেজমেন্টটাতে বেসিক্যালি যে ফিচারগুলো রয়েছে আমি এখানে লিস্ট করে রেখেছি, যেমন হচ্ছে স্টুডেন্ট একটা রোল, স্টুডেন্ট রোল রয়েছে, ফ্র্যাঞ্চাইজি রোল রয়েছে এবং অ্যাডমিন রোল রয়েছে। অ্যাডমিন রোলে অ্যাডমিন চাইলে বিভিন্ন প্লেসে বিভিন্ন সেন্টারদের বা কোচিং ইনস্টিটিউশনদের ফ্র্যাঞ্চাইজি অ্যাজ এ ফ্র্যাঞ্চাইজি তাদেরকে রেজিস্টার করতে পারবে এবং ফ্র্যাঞ্চাইজিরও বিভিন্ন রকম ক্যাটাগরি রয়েছে, যে ডিস্ট্রিক্ট লেভেল ফ্র্যাঞ্চাইজি কিংবা মাস্টার ফ্র্যাঞ্চাইজি অথবা অ্যাজ এ জেনারেল ফ্র্যাঞ্চাইজি। যদি তার ডিস্ট্রিক্ট ফ্র্যাঞ্চাইজি থাকে তাহলে সে ফ্র্যাঞ্চাইজি ওনার অন্যান্যদেরও কিন্তু ফ্র্যাঞ্চাইজি দিতে পারবে। বাট যদি কেউ তার লোকেশনের ফ্র্যাঞ্চাইজি বা তার এরিয়ার ওপর ফ্র্যাঞ্চাইজি নেয়, একটা ছোট্ট কম্পিউটার ট্রেনিং হোক বা কোচিং সেন্টারের ফ্র্যাঞ্চাইজি নেয়, তাহলে সে তার নিজস্ব সেন্টারটুকুই মেনটেন করতে পারবে, রেজিস্ট্রেশন করতে পারবে স্টুডেন্টদের। তো district franchise to computer owner বা এজেন্ট ফ্র্যাঞ্চাইজি পর্যন্ত আমরা 7টা লেভেল রেখেছি এবং এই 7টা লেভেলে ফ্র্যাঞ্চাইজি ওনারদের কমিশন স্ট্রাকচার অনুযায়ী তারা তাদের অটো কমিশনিং পাবে।
এখানে আপনারা দেখুন, যেমন হচ্ছে state level franchisee, partner level franchisee, block level franchisee, panchayat level, agent level, এবং স্টুডেন্টরাও চাইলে নিজেরা অন্য স্টুডেন্টদের রেফার করে রেজিস্টার করতে পারে। তো স্টুডেন্টদের এবং ফ্র্যাঞ্চাইজি ওনারদের জন্য এটি একটি উপযুক্ত প্যানেল। এই প্যানেলে আপনাদের সমস্ত সুবিধা পাবেন। স্টুডেন্টদের আইডি কার্ড জেনারেট থেকে সার্টিফিকেট জেনারেট পর্যন্ত অটোমেটিক সিস্টেমে এই প্যানেলে এই সমস্ত কিছু তৈরি হয়ে যাবে। ফ্র্যাঞ্চাইজি ওনাররাও এই প্যানেল থেকে নিজস্ব লগ ইন পাবেন এবং লগ ইনে তাদের নিজস্ব স্টুডেন্টদের সমস্ত A to Z আপনারা সুবিধা পাবেন, রেজিস্ট্রেশন থেকে আইডি কার্ড জেনারেট, সার্টিফিকেট জেনারেটে। তো আপনারা যদি ইন্টারেস্টেড হন এরকম অ্যাপ্লিকেশান ইউজ করার জন্য, আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমরা আপনাদেরকে টোটাল সিস্টেম ইনস্টলেশন পর্যন্ত এবং কিভাবে ব্যবহার করবেন তার A to Z guidance দিয়ে এবং সাপোর্ট সার্ভিস সমস্ত কিছু আমরা এখান থেকে প্রোভাইড করে দিয়ে থাকব। তো অবশ্যই আপনারা সত্বর যোগাযোগ করুন। যদি কারোর প্রয়োজন থেকে থাকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ফোন নাম্বার হচ্ছে 9733140877। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট GS3 Solution. ধন্যবাদ।